আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনারা দেখতেছেন এস এস popular YouTube. আজকে আপনাদেরকে এই বারান্দা রেলিংয়ের সম্পূর্ণ তথ্য দেব। যারা তৈরি করেন এসএসের মালামাল বা যারা তৈরি করতে চাচ্ছেন, এই এ ধরনের বারান্দা গ্রিলের দাম কত, কোয়ালিটি কেমন, সকল কিছু বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই যে বারান্দা গ্রিলটি তৈরি করলাম, এটার উপরে যে ফুলের নকশাগুলো দিলাম, এগুলো আমরা হাফ ইঞ্চি ফাইভ দিয়ে নকশাগুলো তুলেছি এবং হচ্ছে আপনার এটার বর্ডার দিয়েছি এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স দিয়ে। সচরাচর কিন্তু এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স দিয়ে আপনার বারান্দা গ্রিলের ফ্রেম তৈরি করা হয় না। বিষয়টা হচ্ছে আপনারা যেরকম কোয়ালিটির মাল দিয়ে অর্ডার করবেন ওই ধরনের মাল দিয়ে কিন্তু আমরা তৈরি করে থাকি। সেক্ষেত্রে এই মালটা খুবই স্ট্রংভাবে তৈরি করছি এবং আমরা এখানে যে টানাগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে three four by three four বা পনে এক ইঞ্চি বাই পনে এক ইঞ্চি। আচ্ছা, এই যে বারান্দা গ্রিলটা আমরা তৈরি করলাম, এটা আপনি খুবই সুলভ মূল্যের মাধ্যমে নিতে পারবেন। এটার প্রতি স্কোয়ার ফিট বর্তমানে আমরা ওয়ান পয়েন্ট টু দিয়ে বিক্রি করতেছি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে আপনার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হবে। আমাদের কাজের কোনো দামাদামি চলে না, কারণ হচ্ছে আমরা যেই কোয়ালিটির মালটা দেই ওই কোয়ালিটির মালের উপরে নির্ভর করেই কিন্তু দামটা হয়ে থাকে। সো আপনার এই এই ধরনের বারান্দা হয়েছে ষাট চারটা চারটা বারান্দায় আপনার প্রতি স্কোয়ার ফিট নেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু দিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আজকের ভিডিওতে একটি অফার রয়েছে আপনাদের জন্য। আমরা অনেকেই দালাল ধরে কাজগুলা পেয়ে থাকি, যেমন আপনার রাজমিস্ত্রির সাথে কন্ট্রাক্ট করে কিন্তু অনেক ওয়ার্কশপগুলো কাজ নিয়ে থাকে। সেক্ষেত্রে আমরা এই কাজটা করি না। আর দালাল ধরলে আপনার দুই হাজার পাঁচ হাজার টাকা দিতে হয় তাদেরকে। আমরা এই কাজটা না করে আমরা আপনাদের জন্য একটা অফার নিয়ে আসলাম। ভিতরে আসলে আমি দেখাই, আপনাদেরকে আমরা একটা টুল গিফট করব। টুলটা হচ্ছে বসার টুল। এই টুলটা যদি আপনাদেরকে আমরা গিফট করে দেই, সেক্ষেত্রে আপনাদের যে কাজগুলো আমরা করি ওয়েস্টেজ বাসে, এগুলো দিয়ে কিন্তু একটা টুল তৈরি করা সম্ভব। এই টুলটা কিন্তু খুবই স্ট্রং। একটা বাড়িতে কাজ করলে আপনার এক লাখ, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ টাকারও কাজ হয়ে থাকে। সেক্ষেত্রে একটা টুল দিয়ে দিলে আমাদের তেমন কোনো ক্ষতি হয় না। আমরা নিজের মন থেকে চিন্তা করছি যে আপনাদেরকে একটা করে, যাদের বাড়িতে কাজ করব, একটা করে টুল দিয়ে দিব। এই টুলগুলো খুবই স্ট্রং। আচ্ছা, আমরা এদিকে ভিতরে আপনাদের জন্য সিম্পল যে গেটের ডিজাইনগুলো তৈরি করি, এগুলোর প্রাইস খুবই নিম্ন। আপনাদেরকে দেখাই, এই যে গেটটা তৈরি করলাম, এটা আপনার one point two M M thickness দিয়ে তৈরি করা এবং এই গেটটা শুধুমাত্র বারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে নেওয়া। আপনি কিন্তু এই গেটটা বারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমরা কিন্তু মালগুলো তৈরি করে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই এবং যদি কাজ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজগুলো আমরা নিজেরা গিয়ে সেট আপ করে দিয়ে আসি। চলুন আপনাদেরকে আরেকটা গোল্ডেন বর্ডারের গেট দেখাই। এই গেটটাও সিম্পল ডিজাইনের। এই গেটটাও কিন্তু আপনি ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে শুধুমাত্র বারোশো টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি এই অল্প দামের মাধ্যমে কিন্তু প্রায় ষাট হাজার টাকার মতো খরচ করলে কিন্তু আপনারা এই ধরনের একটা গেট তৈরি করে নিতে পারবেন আপনাদের বাড়ির জন্য। সো আজকের ভিডিওটি বড় করবো না, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যে গেটগুলো বা বারান্দা গ্রিলগুলো বা সেই রেলিংগুলো তৈরি করি এগুলোর যে মালের কোয়ালিটি আছে ওইগুলো দিয়েই কিন্তু আমরা তৈরি করি। আর মালের কোয়ালিটি আপনাদের সাথে যেমন কথা থাকবে ওই রকমই পাবেন ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা বিভাগ, কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি থানা। এখানে বসে আমরা যে মালগুলো তৈরি করি এগুলোই আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। চলেন আপনাদেরকে আরো কিছু আমাদের কাজ দেখাই। আমরা এখানে একটি খাটুলা এবং হচ্ছে আপনার একটা গোসলের চৌকি তৈরি করছি। এগুলো হচ্ছে আপনার মানুষ মৃত্যুর পরে প্রয়োজন পড়ে। এগুলা আপনারা চাইলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এই মালটা আমরা তৈরি করছি one point two M M দিছি হচ্ছে এই দুই ইঞ্চি পাইপ এবং হচ্ছে এখানে যে হাফ ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্সগুলো ব্যবহার করছি এগুলো সম্পূর্ণ ওয়ান মিলি থিকনেস দিয়ে ব্যবহার করছি এবং এগুলো স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে তৈরি হয়েছে। আপনি চাইলে বিভিন্ন কোম্পানির মালামাল দিয়ে তৈরি করতে পারেন, ধরেন স্টিলটেক, এসকেবি, হাতিম, রিয়েল এসএস, বিভিন্ন ধরনের। আপনার কোম্পানির উপর নির্ভর করে কিন্তু আপনার দাম কম বেশ হয়ে থাকে। তো আপনাদেরকে আরেকটা আমি গেট দেখাই। এটা হচ্ছে আপনার সাড়ে চার ফুট বাই সাত ফুট একটি গেট, ইচিং করা গেট। এই গেটটির বর্ডারগুলো ইচিং করা S S S stainless steel sheet এবং হচ্ছে মধ্যে দিয়ে গ্লাস হবে এবং গোল্ডেন কালার আপনার লেদার কাটিং ডিজাইন হবে এই এই গ্যাপগুলোতে, তখন আরো সুন্দরভাবে ফুটে উঠবে। আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ কাজটি কমপ্লিট হলে। সো আমাদের কাছ থেকে যারা কাজ করাতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকের ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।